ছাত্রদলের উগ্র ও সন্ত্রাসী স্লোগান এবং ছাত্র সংসদ নির্বাচনের বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল। ঢাকা মহানগর দক্ষিণের এই মিছিলটি শাপলা চত্বর থেকে বের হয়ে বাইতুল মোকাররমের উত্তর গেটে যাত্রা শুরু করলো। আপনারা জানেন, ছাত্রদল সাম্প্রতিক শিবিরের বিরুদ্ধে যে স্লোগান দেয়, একটা করে শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর, এই স্লোগানটি জঙ্গিবাদের মদতপুষ্ট পৃষ্ঠপোষক আওয়ামী লীগের তৈরি করা স্লোগান। এখন ছাত্র শিবির যেটা শিবিরের বিরুদ্ধে ব্যবহার করে, যেটার মধ্যে উগ্রতা এবং জঙ্গিবাদের এক নিদর্শন পাওয়া যায়। সাম্প্রতিক ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বিরুদ্ধে যে বিভিন্ন সময় বিভিন্ন প্রপাগান্ডা, মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে এবং বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের যে উগ্রতা এবং নারী ধর্ষণ, চাঁদাবাজ, সন্ত্রাস, সাম্প্রতিক এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবির বারংবার সংগঠনের প্রতি সতর্ক থাকার আহ্বান জানানোর পরেও ছাত্রদলের পক্ষ থেকে কোনো রেসপন্স না পাওয়ায় সাম্প্রতিক সময় শিবির রাজপথেই এটা মোকাবেলা করার সিদ্ধান্ত নিচ্ছে এবং সরাসরি এক সময় তাদের রাজনৈতিক বন্ধু ছাত্রদল বিরুদ্ধে সরাসরি এখন সামাজিক সচেতনতা এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য এই আয়োজন। ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যখন পরিবর্তন হয়, তখন জাতীয়তাবাদী ছাত্রদলের বিরুদ্ধে নানা অভিযোগ গণমাধ্যমগুলোতে উঠে আসে। এর মধ্যে ধর্ষণ, চাঁদাবাজ এবং শিক্ষাঙ্গনে প্রতিপক্ষকে ঘায়েল করার যে বানোয়াট অভিযোগ এবং নানা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার অভিযোগগুলো এই সংগঠনের বিরুদ্ধে উঠে আসে। আর তার এই প্রতিবাদে ইসলামী ছাত্র শিবির বিভিন্ন সময় বিভিন্ন বিবৃতি দিয়েছে সংবাদ মাধ্যমে। যখন রক কাটার অভিযোগ তোলা হয় ছাত্র শিবিরের বিরুদ্ধে, যখন সন্ত্রাসীর অভিযোগ তোলা হয়, ঠিক সেই মুহূর্তে এই সংগঠনের বিরুদ্ধে একটা করে শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর, এই ধরনের ভয়াবহ স্লোগান ছাত্রদল ক্যাম্পাসে দিয়ে আসছে এবং একটা করে শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর, এই স্লোগানটি জঙ্গিবাদের ইন্ধন এবং জঙ্গিদের স্লোগান, ভয়াবহ এই স্লোগান সন্ত্রাসীদের স্লোগান বলেই সুশীল সমাজ মনে করেন।
নাগরিকরা মনে করেন। আর তারই বিরুদ্ধে, তারই প্রতিবাদে এই ধরনের সন্ত্রাসী স্লোগান, ভয়াবহ স্লোগান দেওয়ার প্রতিবাদে আজকে ইসলামী ছাত্র শিবির রাজপথে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে। এর আগে সংগঠনটির পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে ছাত্রদলের বিরুদ্ধে এই এক বছরে 44টি ধর্ষণ এবং খুন এবং তাদের চাঁদাবাজি কর্মকাণ্ড এবং ক্যাম্পাসে নারীদের হেনস্থা, বিশেষ করে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নারী প্রার্থীদের বিরুদ্ধে যে সোশ্যাল মিডিয়া যে বুলিং এবং ট্যাগিং দিয়েছে সেগুলো তুলে ধরা হয়েছে।
এটি হাস্যকর। আমরা আপনাদেরকে বলতে চাই, গঠনমূলক কার্যক্রম এবং কর্মসূচি রাজপথে আসেন, ছাত্র সমাজের মাঝে আসেন, অন্যথায় এই সমস্ত কার্যকলাপ আপনাদেরকে ছাত্র সমাজ থেকে অনেক দূরে সরে নিয়ে যাবে।
আমরা আশা করেছিলাম কেন্দ্রীয় ছাত্রদল এটার ব্যাপারে স্টেপ নেবে, কিন্তু আমরা দেখি গতকালও আবারও খুলনায় ছাত্র শিবিরকে জবাই করার স্লোগান হয়েছে এবং সেই স্লোগানের ভিডিও কেন্দ্রীয় ছাত্রদলের অফিসিয়াল পেজ থেকে আপলোড করা হয়েছে। তাহলে কি কেন্দ্রীয় ছাত্রদল এই জবাই করার রাজনীতিকে রিকগনিশন দিচ্ছে?
আমরা বিগত কয়েক এক বছরের মাথায়, মাত্র এক বছর গিয়েছে, আমরা দেখলাম ধর্ষণকারীদের দলের পরিবর্তন হয়েছে। আগে আওয়ামী লীগ ছাত্রলীগ এই কাজগুলো করত, এখন এই কাজগুলো করতেছে ছাত্রদল। আমি বলতে চাই, বাংলাদেশের সকল মানুষ এই ধর্ষণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। ছাত্রদলের নেতৃবৃন্দ এবং তাদের কর্মীদেরকেও এই ধর্ষণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে হবে। সে যে দলেরই নারী হোক, কেউ কি ধর্ষণ করতে পারে? অনলাইনে এরকম ট্যাগিং এবং এরকম বুলিং করতে পারে? আমাদের বোন, আমাদের মা, আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন নারীরা ঠিকঠাক মতো শান্তির সহিত চলাফেরা করতে পারে না এসব জালিমদের কারণে। আমরা এ ধরনের কার্যক্রমের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে যে চারজন নারী এসেছে, তাদের প্রত্যেককে তারা বিভিন্নভাবে অনলাইনে বুলিং করার মাধ্যমে তাদের মনোবল ধ্বংস করার চেষ্টা করেছে।
খুবই গর্হিত কাজ তারা করেছে। জনাব তারেক রহমান, ছাত্রদল, তাদের কাছ থেকে আমরা একই প্রত্যাশা করি, ধর্ষণ করার পরেও আপনারা কেন এখনো তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছেন না? তাহলে কি আমরা ধরে নিব আপনারা ধর্ষণের জন্য সায় দিচ্ছেন?